শহরের একটি মধ্যবিত্ত পরিবারে রফিক সাহেব ও তার স্ত্রী শামীমা বেগম তাদের দুই সন্তান নিয়ে বসবাস করতেন। রফিক সাহেব একটি বেসরকারি কোম্পানিতে চাকরি করেন এবং শামীমা বেগম একজন গৃহিণী। ঈদুল আজহা তাদের জীবনে একটি বিশেষ উৎসব, যদিও তাদের সাধ্য সীমিত। প্রতি বছর তারা ঈদের জন্য কিছু টাকা আলাদা করে রাখতেন যেন কোরবানি দিতে পারেন। তবে তাদের কোরবানিটা ছিল অন্যদের তুলনায় একটু ভিন্ন। তারা ছোট একটি খাসি কোরবানি দিতেন যেন তাদের সাধ্যের মধ্যে থাকে এবং ঈদের আনন্দও বজায় থাকে। ঈদের কয়েকদিন আগে থেকেই তাদের বাড়িতে উৎসবের আমেজ শুরু হয়ে যেত। শামীমা বেগম ঘরদোর পরিষ্কার করতেন, বাচ্চাদের জন্য নতুন জামাকাপড় কিনতেন, আর রফিক সাহেব কোরবানির হাটে গিয়ে নিজের সাধ্যের মধ্যে সেরা খাসিটি খুঁজে বের করতেন। ঈদের দিন সকালে রফিক সাহেব খাসি কোরবানি করতেন আর শামীমা বেগম বাচ্চাদের নিয়ে মাংস কাটাকাটিতে সাহায্য করতেন। তারপর তারা সেই মাংসের তিন ভাগ করতেন, এক ভাগ নিজেদের জন্য, এক ভাগ আত্মীয় স্বজনের জন্য এবং অন্য ভাগটি গরিব দুঃখীদের মধ্যে বিলিয়ে দিতেন। তাদের কোরবানি হয়তো খুব বড় ছিল না, কিন্তু তাদের আন্তরিকতা ও ভালোবাসায় পরিপূর্ণ ছিল। তারা বিশ্বাস করতেন কোরবানি শুধু পশু উৎসর্গ করা নয়, বরং আল্লাহর প্রতি আনুগত্য ও মানুষের প্রতি মমত্ববোধের প্রকাশ। এই গল্প থেকে আমরা শিখতে পারি যে ঈদুল আজহার মূল শিক্ষা হল ত্যাগ ও সহমর্মিতা, যা ধনী গরিব নির্বিশেষে সবার জন্য প্রযোজ্য। প্রিয় বন্ধুরা, এই গল্পটি আপনার কেমন লাগলো তা কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে লাইক দিন, ভিডিওটি শেয়ার করুন বন্ধুদের সাথে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।